বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও জাজাকাল্লাহ খায়ের, অর্থাৎ সবাইকে উত্তম জীবন দান করুক। আমি মোস্তাফিজুর রহমান, যাত্রাবাড়ি জুরাইন কমিশনার মোড় থেকে আজকের একটি কোয়েল পাখির খাঁচা নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আগে আমি একটু খাঁচাটা ঘুরাই ঘুরাই দেখাচ্ছি। এই খাঁচাটা খুব একজন শৌখিন ভাই, তিনি তার বাসার জন্য বানিয়েছে। খুব সুন্দর একটা খাঁচা, ছোট সাইজের, কাস্টম সাইজ করে বানিয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর। এই যে দেখুন, খুব সুন্দর। যার যার লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যার যার দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, সুন্দর একটা সেট আপ, খুবই সুন্দর একটা খাঁচা। এই যে দেখতে পাচ্ছেন এই। আচ্ছা, এখন আমি একটু খাঁচাটার বর্ণনা দিচ্ছি, আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। খাঁচাটার আগে আমি বর্ণনা দিই। দেখেন এই খাঁচাটার, এই যে আমার এখান থেকে যে হাতটা চলে গেছে, এই যে দেখেন, এই কি সুন্দর ফিনিশিং খাঁচা। এই যে এই যে এই যে এই যে এই পর্যন্ত আছে আপনার 2 ফিট, 2 ফিট আছে, এটি পর্যন্ত আছে 2 ফিট, অর্থাৎ 24 ইঞ্চি। আর এই পাশে আছে আপনার 1.5 ফিট, মানে 18 ইঞ্চি। এই সাইড আছে কত? 18 ইঞ্চি। এই যে এই যে। আর যদি আমি এখান থেকে বর্ণনা করি তাহলে হচ্ছে খাঁচাটা আপনার মনে করেন যে এখানে আছে 2 ফিট আর 6 ইঞ্চি আছে এখানে আছে 18 ইঞ্চি, সরি এখানে 18 ইঞ্চি আর 6 ইঞ্চি হচ্ছে বারান্দা, এলো 2 ফিট, মানে 24 ইঞ্চি। তাহলে 1.5 ফিট আর বারান্দা সহ 2 ফিট, তার মানে 24 ইঞ্চি। 18 আর 6 ইঞ্চি বারান্দা, এই হলো কি 24 টোটাল, তাহলে 24 বারান্দা সহ। দেখেন এই। আর এখন খাঁচাটার উচ্চতা আমার এই যে এখান থেকে এই পর্যন্ত আছে আপনার আর কত আছে 10 ইঞ্চি, আর 2 ইঞ্চি আছে টেরের গ্যাপ, এ হলো 12 ইঞ্চি, মানে 1 ফিট, 1 ফিট আছে খাঁচাটা। এই যে দেখেন, আর এটা হচ্ছে 10 মিলি রড দিয়ে বানানো, চার কোনা 10 মিলি রড দেওয়া, আর 13 নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো, সম্পূর্ণ 13 নম্বর দিয়ে টানা আপনার 8 নম্বর, ওই যে ফ্রেম আছে 8 নম্বর, আর টানা আছে আপনার 10 নম্বর। এই যে 10 নম্বর তারে টানা, আর এই যে ফ্রেমগুলো দেখেন, এই যে 8 নম্বরের, এই যে দেখেন, সরি 8 নম্বর না 4 নম্বর। এই যে দেখেন খুব সুন্দর একটা খাঁচা। এই যে দেখেন বারান্দার যে ফিনিশিংটা একটু দেখেন, এই যে খাঁচাটা আমরা বানাইছি, এই যে দেখেন, এই যে এই যে এই যে আমার একটা আঙ্গুল ঢোকে না, কবুতরের বা পাখির পা পড়বে না ইনশাল্লাহ, এটা 100% গ্যারান্টি। এই যে দেখেন, এই যে আমার পা, এই যে দেখেন আমি আঙ্গুলটা দিচ্ছি, এই যে ঢোকে না, একটা আঙ্গুল ঢোকে না। খুব সুন্দর করে খাঁচাটা বানানো। তাহলে খাঁচাটা হলো 18 24, বারান্দা সহ আপনার 2 ফিট। তাহলে খুব একটা সুন্দর খাঁচা বানাইছি। যারা বাসা বাড়িতে বা বারান্দায় কোয়েল পাখি পালার ইচ্ছা, তাদের জন্য এই খাঁচাটা খুবই সুন্দর হবে এবং খুব সুন্দর একটা বানাইছি। এখন তো খাঁচাটার পুরাটা আমি বর্ণনা দিই। এটা আছে আপনার 6 ফিট 6 ফিট 6 ইঞ্চি, 6 ফিট 6 ইঞ্চি। যে দেখেন 6 ফিট 6 ইঞ্চি পায়া আছে, পায়া 6 ইঞ্চি দেওয়া যায়, একটু কমাই দিছি, কাস্টমারে বলছে একটু কমাই দিতে, এই জন্য সম্মান দিতে পারার জন্য কমাই দিছি। এখন আপনারা চাইলে এটা হলো 6 ফিট 6 ইঞ্চি ইনশাল্লাহ। খুব সুন্দর একটা খাঁচা, 13 নম্বর তার দিয়ে বানানো। এটা ছয়তলা বিশিষ্ট খাঁচাটা হলো ছয়তলা বিশিষ্ট, ছয়তলা বিশিষ্ট। এই যে দেখেন, এই তাহলে আমি একটু দেখাচ্ছি, এই যে খাঁচার সাথে এই যে সুন্দরগুলো পাইপ দেওয়া, এই যে পাইপগুলো হির আছে, খুব সুন্দর কোম্পানির এই যে পাইপগুলো দিয়ে দিছে। এই যে দেখেন, এই দোনো সাইডে পাইপ আছে, এই যে পিছনেও পাইপ আছে। দেখেন, এই যে পিছনে আপনি দিবেন পানি আর সামনে দিবেন খাবার। প্রত্যেক তলায় যে পাইপ দেওয়া আছে, দেখেন এই পিছনের সাইডটা একটু দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি, এই যে দেখেন ঘুরাই ঘুরে আমি দেখাচ্ছি। ছয়তলা বিশিষ্ট খাঁচাটা, ছয়তলা বিশিষ্ট। এই যে পিছনের সাইডটা একটু দেখাচ্ছি, ছয়তলা কি বিশিষ্ট খাঁচাটা এই যে দেখতে পাচ্ছেন পিছনেরগুলো কি সুন্দরভাবে দেওয়া। এখন দেখেন এই যে প্রত্যেক তলায় একটা করে আমরা ট্রে দিয়ে দিছি আমাদের পক্ষ থেকে। এই যে 1 নম্বর দানার ট্রেগুলো আপনাদেরকে দিয়ে দিছি। এই যে দেখেন কি সুন্দর একবার হালকা ট্রেগুলো, ভাঙবে না, মজবুত আছে। 1 নম্বর দানার ট্রেগুলো এই যে দেখেন প্রত্যেক তলায় এই সুন্দরভাবে ট্রে দিয়ে দিছি। এই যে দেখেন, এই যে প্রত্যেক তলায় ট্রে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেক তলায় ট্রে দেওয়া আছে। এই যে নিচে আর একটা ট্রে, এই যে ট্রে, এই যে দেখেন, তাহলে প্রত্যেক তলায় ট্রে আছে, পাইপ আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে তাহলে হলো একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, এই ছয়তলা। প্রত্যেক তলায় 20টা করে পাখি পালতে পারবেন। প্রত্যেক তলায় কয়টা করে পাখি পালতে পারবেন? 20টা করে এই যে পাখি পালতে পারবেন। এই যে গেট আছে, গেট দেওয়া আছে, এই যে হলো গেট। প্রত্যেক তলায় 20টা করে পাখি পালতে পারবেন খুব সুন্দরভাবে। যারা বাসা বাড়িতে নেন তাদের জন্য নিতে পারবেন শৌখিনভাবে। যারা ডিমের, এটি ডিমের খাঁচা, এই যে বারান্দা আছে, খুব সুন্দর একটা খাঁচা, এই যে দেখেন। এই তাহলে প্রত্যেক তলা 20টা করে পারলে হয় কত আপনার, এই যে 20 আর 20 40, 60, 80, এ হলো 100, 120, 120টা পাখি পালতে পারবেন। যদি প্রয়োজন হয় আপনি মনে করেন যে 100 পাখি পালবেন, 100 পাখি পাললে আপনার জন্য ভালো। কেউ 120ও পালতে পারবে, কেউ 100 পালতে পারবে, যার যে ইচ্ছা, মানে যার যার রুচি, রুচি যেভাবে হয় যে না আমার পাখিগুলো ভালো থাকবে, কম রাখবো, এটা একজনের ইচ্ছা। কেউ 120 পালতে পারবেন, 100 পালতে পারবেন, 80 পালতে পারবেন, এটা আসলে নির্ভর করে যে পালন করে সে। আর এটা কিন্তু দেশি, যারা দেশি কোয়েল পাখি আছে তাদের জন্য। আবার বিদেশি জাপানিটা ঢুকাই বলে না যে ভাই প্রত্যেক তলা 20টা করে ধরে না। জাপানি খাঁচা, জাপানি পাখি যা দেশি জাতীয় পাখিগুলো এটার ভিতরে পালতে পারেন। জাপানিগুলো আপনি স্পেশালভাবে অর্ডার দিয়ে বানাইতে পারবেন। আর আমার কারখানায় যে কোনো ধরনের খাঁচা বানানো হয়, তৈরি করা, ইনশাল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবেন। আর আমি এই খাঁচাটা আবারও ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুব সুন্দর একটা খাঁচা। যাদের দাম জানা দরকার, রেট জানা দরকার, আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে বা মেসেজ ইতে আছে, ওই ডাইরেক্ট কল দিয়ে আপনি জানতে পারবেন ইনশাল্লাহ। দয়া করে নামাজের টাইমে কেউ কল দিবেন না, আর 11টার পরে কেউ কল দিবেন না। আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিয়ে রাখবেন, আমি সকাল উঠে আপনাদের রিপ্লাই দেবো বা উত্তর দেওয়ার চেষ্টা করব। সব ধরনের কাস্টম সাইজের খাঁচা এখানে বানানো হয়। সবাই যাদের খাঁচা দরকার সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর Cage workshop, আমার ইউটিউব চ্যানেলের নাম Cage workshop bd, আর ফেসবুক আমার Cage workshop bd, আর আমার পেজ আছে ওই মোস্তাফিজুর রহমান, আমার ই আছে, বিভিন্ন সাইডে আমার খাঁচাগুলো দেখতে পাবেন। কিন্তু আমি কখনো রেট দেই না, কারণ হচ্ছে অনেক সময় কি খাঁচার দাম কমে বাড়ে, এই জন্য কি রেটটা দিলে একটু সমস্যা যায়। নেক্সটে আপনারাই বলবেন যে ভাই আপনি তো অনলাইনে বলছেন খাঁচার দাম ধরেন এত টাকা, এখন আবার বেশি চাচ্ছেন কেন? এই জন্য আমি খাঁচার দাম কখনোই, আমি কোনো খাঁচার দাম ফেসবুকে ইউটিউবে কখনো বলি না, আপনারা দামটা জেনে নেবেন। এই জন্য এই একটা কথা। আর খুব সুন্দর একটা খাঁচা বানিয়ে দিলাম আপনাদেরকে। এই দেখুন, ওই 13 নম্বর তার দিয়ে সম্পূর্ণ খাঁচাটা, ছয়তলা বিশিষ্ট। এক ভাই, নারায়ণগঞ্জের এক ভাই, সম্মানিত দীপু ভাই খাঁচাটা অর্ডার করছে, তার জন্য বানিয়েছি। খুব সুন্দর একটা খাঁচা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Cage workshop bd-র পক্ষ থেকে সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও জাজাকাল্লাহ খায়ের। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।